কি খবর তোমাদের? পড়াশোনা ঠিকভাবে চলছে তো নাকি? আচ্ছা, তোমাদের আমি একটা স্ট্র্যাটেজি বা একটা ক্যালকুলেশন দিই। এটা মূলত স্ট্র্যাটেজি না, এটা একটা ক্যালকুলেশন। তোমরা যারা ভাবো যে ভাইয়া আমার রিটেনে হচ্ছে এরকম মার্ক, আমার কতগুলো এমসিকিউ পাইলে আমার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে সি ইউনিটে বা গ ইউনিটে একটা সিট কনফার্ম করতে পারবো। তো এই ব্যাপারটা যেটা হচ্ছে, তোমাকে যারা এমসিকিউ, এখন তো শুধুমাত্র এমসিকিউ এক্সাম হচ্ছে তাই না? আমি বলি তোমাদের জন্য সেফ জোন মানে এমসিকিউ, তুমি যদি আসলে সেফ থাকতে চাও তাহলে 45+ বা 45 এই মার্কটা রাখলে মোটামুটি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে চান্স কিন্তু অলরেডি পেয়ে যাবা। কারণ 45 মার্ক পাওয়া এতটা সহজ নয়, বা এই মার্কটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যারা 45 পেতে পারে তারা তুমি ধরেই নাও যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্য আছে এবং তারা যোগ্য। অ্যান্ড এখানে একটা স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে তোমাকে 45+ এমসিকিউ এটা শিওর হতে হবে, তাহলেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে। আর 45+ মার্ক তোমরা একেবারে কনফার্ম রাখার ট্রাই করবা, না হলে কিন্তু তোমরা পরবর্তীতে চান্স পাবা না। হয়তো তোমার মেরিট পজিশন আসতে পারে, কিন্তু সেই মেরিট পজিশন এসে আসলে খুব একটা লাভ নেই, কারণ সি ইউনিটে তো ওয়েটিং থেকে টানবেই না বলতে গেলেই চলে। কারণ আমরা এটা আগে থেকেই জানি সি ইউনিটে কেউ সিট ছেড়ে দিয়ে অন্য কোথাও যায় না। আর এই ঘটনা খুব রেয়ার যে সি ইউনিটে চান্স পাওয়ার পর সিট ছেড়ে দিয়ে অন্য কোনো ইউনিভার্সিটিতে চলে গেল। তো 45 মার্ক পাওয়া খুব একটা যে কঠিন বা খুব একটা যে ইজি, ব্যাপারটা কিন্তু এরকম নয়। যারা ভালো করে পড়াশোনা করে, যারা ভালো করে সব কিছু জানে, যাদের বেসিক অনেক ক্লিয়ার, তাদের কাছে 45 পাওয়া খুব একটা কঠিন নয়। আর যারা আসলে যাদের বেসিক দুর্বল, যারা ঠিকভাবে তাদের গ্রুপ সাবজেক্টগুলো পারে না, তাদের জন্য কিন্তু ব্যাপারটা অনেকটাই কঠিন। কিভাবে আমি একটা ক্যালকুলেশন দিই তোমাদের, যেমন তোমাদের সাবজেক্ট হচ্ছে 5টা, তো যারা 5টা সাবজেক্ট কী কী? বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স। তো এই 5টা সাবজেক্টের মধ্যে এমসিকিউতে প্রত্যেকটাতেই 12টা করে, কিন্তু প্রত্যেকটা এমসিকিউ কিন্তু ইম্পর্টেন্ট। তোমাকে ইংলিশে তো পাস করতেই হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা ইংলিশে পাস করতে পারে তারা এটা বলাই যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে অলরেডি তারা পাস করবে, কারণ ইংলিশে ফেল করলে তোমার খাতায় দেখবে না। আর এখানে প্রত্যেকটা এমসিকিউ কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আচ্ছা আমি যেই হিসাবটা বলছিলাম সেটা হচ্ছে তোমার 5টা সাবজেক্ট। তো 5টা সাবজেক্ট তুমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন অনেক দিন থেকেই নিয়েছো বা পরীক্ষা দিছো, তোমার একটা অবশ্যই এক্সপিরিয়েন্স আছে। এমন কোনো সাবজেক্ট আছে যেই সাবজেক্টে তুমি অনেক এক্সপার্ট, যেখানে আসলে তোমাকে আটকানো পসিবলই না। তো এরকম কয়েকটা সাবজেক্টকে তোমার ফিক্সড করতে হবে এবং সেগুলো থেকে একটা টার্গেটেড মার্ক বের করে নিয়ে আসতে হবে। যেমন আমার টার্গেট ছিল, আমি কিন্তু 4টা সাবজেক্টে অনেক কি বলে অনেক এক্সপার্ট ছিলাম বা দক্ষ ছিলাম। আমি ওই সাবজেক্টগুলো থেকে কীভাবে কোশ্চেন করলেও, মানে যেভাবে কোশ্চেন করুক সেভাবে আমি সেটা থেকে আমার মার্কটা ক্যারি করতে পারতাম বা আমার ওই সাবজেক্টটাতে খুব একটা বেশি সমস্যা হতো না। এই চারটা সাবজেক্ট কি কি, যেমন আমি কিন্তু তোমাদের অনেকবার বলেছি, সেম কথাটাই বলতেছি, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং। এই তিনটা সাবজেক্ট আমি অনেক ভালো ছিলাম বা অনেক ভালো করে পড়াশোনা করতাম ইন্টারমিডিয়েটে, বা আমার বেসিক আসলে অনেক ভালো ছিল, যার কারণে এই সাবজেক্টগুলো থেকে মার্ক ক্যারি করতে খুব একটা বেশি আমার পরিশ্রম করতে হয়নি বা খুব একটা বেশি কঠিনও মনে হয়নি। পরীক্ষা দিতে গিয়েছিলাম, পরীক্ষায় গিয়ে দেখি মোটামুটি এখান থেকে আমি সবগুলাই পারি। তো এটা হচ্ছে এই তিনটা সাবজেক্ট। আর বাংলা আমি অনেক ছোটোবেলা থেকেই বাংলা ভালো পারতাম, বা ব্যাকরণ যেখান থেকে কোশ্চেন আসুক বাংলা মোটামুটি আমি আগে থেকেই ভালো পারতাম। আর ইংলিশেও আমি মোটামুটি পারতাম আর কি, খুব একটা বেশি না। আর তোমরা তো জানোই যে সি ইউনিটের কোশ্চেন আসলে ইংলিশ কতটা ডিফিকাল্ট হয়। আচ্ছা, তোমরা যারা ভয় পাচ্ছ যে তোমাদের আসলে যারা ইংলিশ নিয়ে ভয় পাচ্ছ, তারা যেই ব্যাপারটা মাথায় রাখবা, ইংলিশে শুধু পাস মার্কটা তোলার চেষ্টা করবা, এ থেকে যেন তোমার আসলে ফেল না আসে সেরকম কিন্তু করিও না কখনোই। এমন কয়েকটা সাবজেক্টকে টার্গেট করো যেই সাবজেক্টগুলো তোমার মার্ক তুলে নাও তোমার জন্য ইজি, তাহলেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। এখানে কিন্তু 45 প্লাস মার্ক পাওয়া একেবারে সেফ জোন। অনেকেই 42, 43 এগুলো পেয়েও চান্স পেতে পারে, বাট তোমার এটা আমি কেন বলি, কারণ তোমার শিওর করে রাখার জন্য 45 পাওয়াটাই বেটার, কারণ নাহলে এর থেকে কম পেয়ে গেলে তোমাকে আবার ওয়েটিং লিস্টেও রাখতে পারে। তো এইখানে তোমাকে 45 প্লাস এমসিকিউ শিওর করা ট্রাই করবা, আর প্রিপারেশন ভালো করে নাও, নিজের যে স্ট্রং জোন এবং উইক জোন সেগুলোকে ফাইন্ড আউট করো। অ্যান্ড যেই টপিকগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারবার কোশ্চেন আসতেছে, তোমরা নিজেরাও একবার পরীক্ষা দিচ্ছ তো বুঝতেই পেরেছো এখানকার আসলে কোশ্চেন প্যাটার্নগুলো কেমন, সেটা নিয়ে একটু ঘাটাঘাটি করে সেই টপিকগুলো সিলেক্ট করে, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকেও কোশ্চেন চলে আসতে পারে, তো ওই ব্যাপারগুলো ধরে ধরে একটু বেশি ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই আশা করা যায় তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তুমি একটা সিট কনফার্ম করতে পারবা। আর তোমাদের সকলের জন্য শুভকামনা থাকবে। আর তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখাও এবং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা নেক্সট তোমার কোন টপিক নিয়ে ভিডিও যাচ্ছ, আর অবশ্যই চ্যানেলটিতে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ভিডিওগুলো তোমাদের জন্য। তো তোমাদের যদি এতটুকু সামান্যটুকু কাজে লাগে বা উপকার হয় তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং অবশ্যই কমেন্টে জানাবা নেক্সট তোমরা কোন টপিক নিয়ে ভিডিও চাও। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো।